আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা ফজর ওয়াক্তে নামাজ পড়ে চলে যাওয়ার পর পুনরায় আমরা জোহর পড়ার জন্য আবার হাজির হয়ে গেলাম নবী পাকের সেই দরবারে। তো আপনারা এই দেখতে দেখুন, শুরু হয়ে গেছে, ছাতা তো ওপেনিং হয়ে গেছে। এটা তো একটা পৃথিবীর শ্রেষ্ঠ অদৃশ্য, এটা আর পৃথিবী কোথায় দেখতে পাবেন না এই সিস্টেমটা। আমরা এখন হাঁটছি, অর্থাৎ যাচ্ছি জিয়ারতের দিকে, নবী পাকের রওজা মোবারকের দিকে যাচ্ছি। আপনারা দেখতে থাকুন। এই সাইডে দেখতে পাচ্ছেন, এইদিকে মহিলারা চলে যাচ্ছে। এখানে মহিলাদের পুরো পার্টিশন করা আছে। বাইরেটাই সবাই ঘুরতে পারে, কিন্তু মসজিদের ভেতরে মহিলাদের অ্যালাউ নেই। ওদের জন্যে পিছনে একটা পার্ট করা আছে, সেই সেই জায়গাটা সেই জায়গাটা মহিলারা যাবে। এবং দুটো টাইম ফজর নামাজ বাদ মহিলাদের যাওয়ার জন্য ব্যবস্থা করে একুশ নম্বর গেট দিয়ে দু নম্বর গেট দিয়ে বার করে দেয় জিয়ারত করিয়ে। আর পুরুষ মানুষের ওই টাইম দুটোই বন্ধ রাখে। তাছাড়া বাকি টাইম সবসময় পুরুষ মানুষ যেতে পারে। পুরুষ মানুষদের এক নম্বর দিয়ে ঢোকায় আর তার অপোজিট দিয়ে বার করে। এই দেখতে থাকুন, এই আমাদের ভাই সাহেবের সাথে আছে। আমরা তিনশো দশ নম্বর গেট দিয়ে ঢুকেছি, এখন চলতে থাকছি মসজিদের ঠিক মিডিল পয়েন্টে। নবী পাকের রওজা মোবারক ওই যে দূরে দেখতে পাচ্ছেন, সবুজ রঙের গম্বুজ দেখতে পাচ্ছেন, ওটা খানিকটা দূরে আছে। আমরা হাঁটতে থাকছি, এখনও দুশো মিটার মতো যেতে হবে। এই যে মসজিদ শুরু হয়ে গেল এখান থেকে, মসজিদের বাউন্ডারি। কিন্তু এগুলোতেও দেখতে পাচ্ছেন, এগুলো সব পুরো এই ফাঁকা জায়গাগুলোতেও নামাজ হয়, এগুলোতেও সব নামাজিরা নামাজ পড়তে বসে যান, মহিলা পুরুষ সবাই বসে যায়, অসুবিধা কিছু নেই। বাইরেগুলো সবাই নামাজ পড়তে পারে, কিন্তু মসজিদের যে ভেতর, ওই যে দেখতে পাচ্ছেন গোল্ডেন জানলা শুরু, ওই যে গেট, ওখানে কিন্তু মহিলা অ্যালাউ নেই। আর এইগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো শৌচালয়, এদিকে এদিকে আছে সব, এগুলো নিচে আন্ডারগ্রাউন্ডে। এখানে লিফট আছে, আর এই যে উজুখানা এগুলো, আর এখানে জমজমের পানি।
এই যে জমজমের পানি, এখানে ভরপুর জমজমের পানি, গ্লাস রেডি করা আছে, নিজের ইচ্ছা মতো জমজমের পানি নেওয়া হবে আর খাওয়া হবে। তো আমার প্রচণ্ড জল পিপাসা পেয়ে গেছে, এখন একটু জমজমের পানি খাবো।
আর এখানে এখান থেকে আপনি কিন্তু নিজস্ব প্রত্যেক জনের আলাদা আলাদা করে আপনার কাপ দেওয়া হয়েছে। আপনি ট্যাপে আপনি এখান থেকে করতে পারেন।
এই যে ভাইজান আমাদের জমজমের পানি নিচ্ছে, খাবে।
এখানে কিন্তু জমজমের পানি দাঁড়িয়ে খেতে হয়, তাই তো?
ইয়া মালিক, আহ এই দেখতে পাচ্ছেন টোটাল গ্লাস রেডি করা আছে, এখানে হাত দিলেই পানি বেরোবে, সব জমজমের পানি। মানে কি বলবো, ভাষা নেই, সোনার মদিনা এক কথাতেই, এখানে আর আমাদের বলার কিছু নেই। মানে পাশে এই যে পার্শ্ব যে হোটেলগুলো আছে সব গুছিয়ে, এটা এই সাইডটা দেখাচ্ছি, এটা হচ্ছে দক্ষিণ দিক, অর্থাৎ এখানে তো কাবা তো দক্ষিণ দিকে, মদিনা শরীফ থেকে কাবাটা হচ্ছে দক্ষিণ দিকে, অতএব দক্ষিণ দিকে মুখ করেই নামাজ হয়। তো এর উত্তর সাইড, এই মসজিদটার উত্তর সাইড, ওদিকে যাব, ওদিকে পরে দেখাচ্ছি, আগে আমরা জিয়ারতটা করে নিই, জিয়ারত করার পর ওদিকে আপনাদের দেখাবো। তো ওই সাইডটা অতি সুন্দর, মানে কোনো কোনো দিকে কোনো কিছু কমি নাই, নিট অ্যান্ড ক্লিন। এই যে ছাতা বুজে আছে দেখতে পাচ্ছেন, এই যে ছাতা এখন দেখছেন বুজে আছে, এই ছাতা খুলে যাবে। এই যে দেখছেন সুন্দর ছাতা একের ওপর একের লেগে গেছে, কারোর কোনো অসুবিধা নেই। এটা এখনও খোলেনি, এগুলো খুলবে, এগুলো খোলা হয়নি এখনও, যাক এখন ওপেনে আছে। ওই যে কাছাকাছি এসে গেছি, কিন্তু এই সোজাসুজি তো যেতে দেবে না, এখন আমাদের ঘুরে যেতে হবে। যেমন এয়ারপোর্টে ঢোকা হয়, এদিক ওদিক এদিক ওদিক করে সেটিং করে তারপর লাইন করে ঢোকায়, এখানেও ঠিক সেই সিস্টেমই করা আছে। ডাইরেক্ট সোজা গেলে এদিকে যা হয় অল্পই রাস্তা, এই যে এক নম্বর গেট দিয়ে ঢুকবো, কিন্তু ওদিক দিয়ে ঢুকতে দেবে না। আমরা এখন এই সোজা যাচ্ছি, এই সাইড দিয়ে যাব। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন সব এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিয়ারত করছেন মহিলারা। এই যে এবার আমরা ভিতরে যাব, ঠিক আছে? আপনাদের আবার ভিতরে গিয়ে আমি দেখাচ্ছি পুরো দৃশ্যটা। আসসালামু আলাইকুম।